প্রিয় সুধী দর্শক, যারা দীর্ঘদিন ধরে শারীরিক দুর্বলতায় ভুগতেছেন, মানসিক চাপ, মানসিক দুর্বলতা, উদ্বিগ্নতা, ক্লান্তি, কোনো রোগ ভোগার পরে আপনার স্বাস্থ্যটি ভেঙে গেছে, এই ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্য পাকিস্তানি মানসুরা হোমিও ফার্মার আলফা আলফা টনিক, যা আপনাকে ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধার করবে, শরীরে শক্তি বৃদ্ধি করবে। বড় কিংবা ছোট, যাদের খাবারে একেবারে রুচি নাই, একবারে খাবারে অনীহা, এই ঠিক মতন খাবার খেতে না পারার কারণে আপনার দিন দিন স্বাস্থ্য শুকিয়ে যাচ্ছে। যারা স্বাস্থ্যকে সুন্দর করতে চাচ্ছেন, মোটা তাজা করতে চাচ্ছেন, তাদের জন্য এই আলফা আলফা টনিক অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। এবং গর্ভবতী মহিলাদের ক্ষেত্রেও এটি একটি আদর্শ টনিক, কেননা গর্ভাবস্থায় অনেক মায়েরা ঠিক মতন খাবার খেতে পারেন না, ফলশ্রুতিতে শরীর দুর্বল, রক্ত শূন্যতা, পুষ্টিহীনতায় ভুগে থাকেন। তাদের জন্য এই আলফা আলফা টনিক অত্যন্ত সুপার কার্যকরী একটি ঔষধ। এবং মহিলাদের প্রসবোত্তর রক্তক্ষরণের ফলে যে শারীরিক দুর্বলতা দেখা দেয়, তা থেকে পুনরুদ্ধারের জন্য এই ওষুধ অত্যন্ত কার্যকর। এবং মায়েদের প্রসবের পর শিশুদের দুধ খাওয়াতে হয়, অনেক সময় অনেক মায়েদের বুকে ঠিক মতন দুধ না থাকার ফলে শিশু ঠিক মতন খেতে পারে না। এই মায়েদের দুগ্ধ বৃদ্ধির জন্য এই আলফা আলফা টনিক অত্যন্ত সুপার কার্যকরী ঔষধ। সহজ কথায়, আপনার সর্বপ্রকার দুর্বলতায় শক্তি বৃদ্ধিতে, ক্লান্তি, উদ্বিগ্নতা, মানসিক চাপ, স্নায়বিক দুর্বলতা, তা থেকে পরিত্রাণের জন্য এই মেডিসিনটি সেবন করবেন, সুস্বাস্থ্য ফিরে পাবেন ইনশাআল্লাহ।